বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আপনারা যারা ভিডিওগ্রাফি করেন বা ক্যামেরার জন্য ভালো মেমোরি কার্ড খুঁজছেন, তাদের জন্য এই তথ্যটা খুবই কাজে দেবে। আমি সম্প্রতি আমার ভিডিও প্রজেক্টের জন্য একটা নতুন মেমোরি কার্ড কেনার প্রয়োজন অনুভব করি। আমার দরকার ছিল এমন একটা কার্ড যা দ্রুত ডেটা রাইট করতে পারে, অর্থাৎ V30 স্পিডের, যা 4K video রেকর্ডিংয়ের জন্য অপরিহার্য। প্রথমেই আমি গিয়েছিলাম বাইতুল মোকাররম মার্কেটে। সবাই বলে ওখানে অনেক কম দামে জিনিস পাওয়া যায়। সেখানে গিয়ে আমি একটা ৬৪ জিবির মেমোরি কার্ড কিনলাম। দাম নিল ১৫০০ টাকা। বিক্রেতা আমাকে এটা আসল বলে দিয়েছিল, কিন্তু পরে যখন ব্যবহার করতে গেলাম তখন বুঝলাম এটা ছিল সম্পূর্ণ ২ নম্বর নকল। স্পিড একবারই পাচ্ছিলাম না, আর 4K recording তো দূরের কথা। সাধারণত HD ভিডিওতেই ফ্লপ হচ্ছিল। ১৫০০ টাকা জলে গেল, কাজের কাজ কিছুই হলো না। এই ঘটনার পর আমি সিদ্ধান্ত নিলাম আর সস্তা জিনিস কিনবো না, এবার আসল পণ্যই কিনবো। তাই আজকে চলে এলাম আইডিবি ভবনে। আপনারা জানেন আইডিবি ভবন হলো বাংলাদেশ কম্পিউটার এবং ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজের অন্যতম বিশ্বস্ত স্থান। সেখানে ECC নামীয় একটা প্রতিষ্ঠান থেকে আমি একটা ১২৮ GB V30 original memory card কিনলাম। আর এই তথ্যটা যে সেখান থেকে কিনতে হবে, এটা হচ্ছে আইডিবি ভবনের নিচতলায় আনন্দ কম্পিউটার্স, তারা আমাকে অ্যাড্রেসটা দিয়েছিল এবং কার্ডের ব্র্যান্ড, মডেল, স্পিড সব কিছুই যাচাই করে নিলাম এবং ট্রান্সেন্ডের মেমোরি কার্ডটা আমি কিনেছি এবং তাদের ওয়েবসাইট থেকেও ভেরিফাই করতে পেরেছি। বিশ্বাস করুন, ১২৮ GB original V30 memory card যা আমি আইডিবি থেকে কিনলাম, সেটার দাম নিল মাত্র ১৮০০ টাকা। ভাবা যায়, বাইতুল মোকাররমে যেখানে ৬৪ জিবির নকল মেমোরি কার্ড কিনেছিলাম ১৫০০ টাকা দিয়ে, আর এখন ১২৮ জিবির original V30 memory card পেলাম মাত্র ৩০০ টাকা বেশি দামে। কার্ডটি কেনার পর আমি টেস্ট করেছি, স্পিড একদম যেমনটি আশা করেছিলাম V30 specification অনুযায়ী পাচ্ছি। এখন আমি নিশ্চিন্তে আমার হাই কোয়ালিটির রেজুলেশনের ভিডিও রেকর্ডিং করতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদের প্রতি আমার পরামর্শ, কখনোই কম দামের লোভে নকল বা ২ নম্বর পণ্য কিনবেন না। বাজারে অনেক নকল পণ্য চলে এসেছে যা গুরুত্বপূর্ণ ডেটা নষ্ট করে দিতে পারে। দরকার হলে অল্প কিছু টাকা বেশি দিয়ে হলেও আইডিবি ভবনের মতো জায়গায় বিশ্বস্ত প্রতিষ্ঠানে এবং ভালো কোনো বড় শপ থেকে নিরাপদে কিনুন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।